Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব জনপ্রশাসনের প্রকৃতি ও পরিধি সম্পর্কে, অর্থাৎ nature and scope of public administration সম্পর্কে। এই ভিডিওটিতে নোট তো করে দেওয়াই থাকবে, তার পাশাপাশি কিছু জায়গা বুঝিয়েও দেওয়া হবে। এমন করে ভিডিওটি বানানো হলো যাতে এই ভিডিওটির নোটটি তোমরা পুরোপুরি পরীক্ষায় লিখে আসতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জনপ্রশাসনের প্রকৃতি। আচ্ছা, জনপ্রশাসনের প্রকৃতি শুরু করার আগে বলে রাখি, জনপ্রশাসন কাকে বলে তা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি তারা দেখে নিতে পারো। জনপ্রশাসনের প্রকৃতি। জনপ্রশাসন বিজ্ঞানীদের দ্বারা নির্দেশিত জনপ্রশাসনের বিভিন্ন সংজ্ঞা বিশ্লেষণ করলে জনপ্রশাসনের প্রকৃতি সম্পর্কে প্রধানত দুটি পরস্পর বিরোধী মতবাদ প্রত্যক্ষ করা যায়। এগুলি কি কি? এক, অখণ্ড মতবাদ এবং দুই, পরিচালন মতবাদ। অখণ্ড মতবাদ অনুযায়ী জনপ্রশাসন হলো এমন এক শাস্ত্র যার মধ্যে কায়িক পরিশ্রম থেকে শুরু করে করণিক, পরিচালন, প্রায়োগিক প্রভৃতি বিষয় অন্তর্ভুক্ত। নীতি নির্ধারণ, কর্মসূচি প্রণয়ন এবং নীতি ও কর্মসূচি রূপায়ণ, এই সমস্ত বিষয়গুলি জনপ্রশাসন শাস্ত্রের অন্তর্ভুক্ত। অর্থাৎ ঝাড়ুদার থেকে শুরু করে পরিচালক পর্যন্ত সকলের যাবতীয় ক্রিয়াকর্ম নিয়েই জনপ্রশাসন শাস্ত্র। এলডি হোয়াইট, মার্শাল ডিমক হলেন জনপ্রশাসনে অখণ্ড মতবাদের প্রবক্তা। অপরদিকে পরিচালন মতবাদ অনুযায়ী জনপ্রশাসন এমন শাস্ত্র যা গঠিত হয় পরিচালনা কার্যের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কার্যাবলী নিয়ে। অর্থাৎ পরিচালন, নিয়ন্ত্রণ ও সমন্বয় শুধুমাত্র জনপ্রশাসনের অন্তর্গত। Herbert Simon, Joseph John Thomson, Luther Gulick পরিচালন মতবাদের প্রবক্তা। জনপ্রশাসনের প্রকৃতি সম্পর্কে উপরিউক্ত দুটি মতবাদের কোনোটিই সম্পূর্ণভাবে গ্রহণীয় বা বর্জনীয় নয়, কেননা জনপ্রশাসনকে কোন প্রেক্ষিতে ব্যবহার করা হবে তার ওপরেই জনপ্রশাসনের প্রকৃতি যথেষ্ট পরিমাণে নির্ভরশীল। জনপ্রশাসনের প্রকৃতি সম্পর্কে উপরিউক্ত দুটি মতবাদের সমর্থনকারী জনপ্রশাসন বিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য থাকলেও সব জনপ্রশাসন বিজ্ঞানী মনে করেন যে জনপ্রশাসন হল সমাজবিজ্ঞানের একটি আধুনিক শাখা। এই শাখাটির স্বতন্ত্র অনুশীলন ক্ষেত্র আছে, এটি চর্চার কতগুলি পদ্ধতিও রয়েছে। এর পাশাপাশি জনপ্রশাসনে যুক্ত আছে বিজ্ঞান ও প্রযুক্তি। সমাজবিজ্ঞানের অন্যান্য শাখার সাথে এটির আদান প্রদানও রয়েছে। এইভাবে সমাজবিজ্ঞানের একটি আধুনিক বিশেষীকৃত শাখারূপে প্রতিষ্ঠিত জনপ্রশাসন প্রকৃতিতে হয়ে পড়েছে একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। গতিশীল সামাজিক বিজ্ঞান মানে জনপ্রশাসনের প্রকৃতি মানুষের চাহিদা অনুযায়ী পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল, তাই জনপ্রশাসন একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। আবার জনকল্যাণ ও জনসেবার লক্ষ্য জনপ্রশাসনের সাথে জড়িত থাকায় জনপ্রশাসন হয়ে পড়েছে নীতিনিষ্ঠ ও ইতিবাচক বিজ্ঞান। নীতিনিষ্ঠ মানে এখানে বোঝানো হচ্ছে যে প্রশাসনকে বেশ কিছু নীতি ও আদর্শ মেনে চলতে হয়। প্রশাসন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জনগণের সেবা ও কল্যাণ, ন্যায়পরায়ণতা, সততা ও নৈতিকতাকে গুরুত্ব দেয়। ইতিবাচক বিজ্ঞান বলতে প্রয়োজনীয় ব্যক্তিদের জনকল্যাণে প্রশাসনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাকে বোঝায়। সমাজবিজ্ঞানের এহেন শাখাটির বিশেষত্ব হলো যে এটি আর্থসামাজিক অগ্রগতি ও সমাজ পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার স্বরূপ। এবার আমরা জেনে নেব জনপ্রশাসনের পরিধি সম্পর্কে। জনপ্রশাসনের প্রকৃতির মতোই জনপ্রশাসনের পরিধির বিষয় নিয়েও মত পার্থক্য রয়েছে। যারা জনপ্রশাসনের পরিধিকে সীমিত রাখার পক্ষপাতী তাদের মধ্যে Herbert Simon, Luther Gulick, Ian Gladden, Willoughby প্রমুখ জনপ্রশাসন বিজ্ঞানীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। জনপ্রশাসনের পরিধি সম্পর্কে হারবার্ট সাইমন বলেছেন, কেন্দ্রীয়, প্রাদেশিক ও আঞ্চলিক সরকার পরিচালনার কেবল প্রশাসনিক দিকই হবে জনপ্রশাসনের পরিধির অন্তর্ভুক্ত। লুথার গুলিক বলেছেন, জনপ্রশাসনের আলোচনার ক্ষেত্র পোস্ট কর্বের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। অর্থাৎ পোস্ট কর্প অ্যাক্রোনম অনুযায়ী পি ফর প্ল্যানিং মানে পরিকল্পনা, ও ফর অর্গানাইজেশন মানে সংগঠন, এস ফর স্টাফিং কর্মী নিয়োগ, ডি ফর ডিরেক্টিং নির্দেশ দান, সিও ফর কোঅর্ডিনেশন সমন্বয় সাধন বা সংযোগ রক্ষা, আর ফর রিপোর্টিং মানে প্রতিবেদন পেশ, বি ফর বাজেটিং মানে বাজেট প্রণয়ন করা, আয় ব্যয়ের হিসাব, এসবের মধ্যেই সীমাবদ্ধ থাকা দরকার। এক্ষেত্রে বলে রাখি তোমাদের, লুথার গুলিকের এই পোস্ট কর্প নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। যারা এই পোস্ট কর্প সম্বন্ধে বিস্তারিত জানতে চাও তারা ভিডিওটি দেখে নিতে পারো। আপাতত নোটসের জন্য পোস্ট কর্প সম্পর্কে এটুকুই লিখলেই চলবে। চলো আমরা ফিরে আসি আজকের ভিডিওতে। উইলবি বলেছেন, একমাত্র সরকারের শাসন বিভাগীয় প্রশাসনই জনপ্রশাসনের পরিধিভুক্ত। অন্যদিকে যারা জনপ্রশাসনের পরিধিকে ব্যাপক রাখার পক্ষপাতী তাদের মধ্যে L D White, Henri Fayol, Marshall Dimock প্রমুখ জনপ্রশাসন বিজ্ঞানীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এলডি হোয়াইট বলেছেন, জননীতিকে প্রয়োগ ও কার্যকরী করার জন্য যোগ্য কর্তৃত্ব যেসব কার্যধারা অনুসরণ করে সেগুলি সবই জনপ্রশাসনের পরিধির অন্তর্ভুক্ত। হেনরি ফেওল বলেছেন, গবেষণা সহ পরিকল্পনা, সংগঠন, নির্দেশ দান, সংযোগ রক্ষা, নিয়ন্ত্রণ প্রভৃতির মতো নানা কার্যাবলীর মধ্যে জনপ্রশাসনের পরিধি পরিব্যাপ্ত। মার্শাল ডিমক বলেছেন, নীতি নির্ধারণ ও কর্মসূচি ঘোষণা থেকে শুরু করে নীতি ও কর্মসূচি রূপায়ণ পর্যন্ত যাবতীয় কাজ জনপ্রশাসনের পরিধির অন্তর্ভুক্ত। এছাড়াও জনপ্রশাসনের পরিধি বিষয়ে বেশ কিছু জনপ্রশাসন বিজ্ঞানী সম্পূর্ণ ভিন্ন ধরনের অভিমত ব্যক্ত করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল জন ফিফনার, ফেলিক্স এ নাইগ্রো প্রমুখ। ফেলিক্স এ নাইগ্রো বলেছেন, জনপ্রশাসনের সম্প্রসারিত পরিধির অন্তর্ভুক্ত রয়েছে কতগুলি বিষয়, যেমন সরকারের শাসন, আইন ও বিচার বিভাগ এবং তাদের পারস্পরিক সম্পর্ক, সরকারি নীতি নির্ধারণ, জনস্বার্থমূলক কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন আধা সরকারি ও ব্যক্তিকেন্দ্রিক প্রতিষ্ঠান প্রভৃতি। ব্যক্তিকেন্দ্রিক প্রতিষ্ঠান মানে এমন এক ধরনের প্রতিষ্ঠান যা একক ব্যক্তির উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এবং তা সাধারণত সেই ব্যক্তির দ্বারা পরিচালিত হয়। ফিফনার বলেছেন, সংগঠন, কর্মীদের ব্যবস্থাপনা, কার্যের উপকরণ, কার্যপদ্ধতি, প্রশাসনের দায়িত্বশীলতা এবং কেন্দ্র, রাজ্য ও স্থানীয় সরকারের যাবতীয় বিষয় জনপ্রশাসনের পরিধির অন্তর্ভুক্ত। জনপ্রশাসনের পরিধি সম্পর্কে বিভিন্ন ধরনের অভিমত পোষণকারী জনপ্রশাসন বিজ্ঞানীদের মতের পরিপ্রেক্ষিতে উপসংহারে একথা বলা যায় যে বর্তমানে রাষ্ট্রীয় ক্রিয়াকর্মের পরিধি সম্প্রসারিত হওয়ার সঙ্গে সঙ্গে জনপ্রশাসনের পরিধিও সম্প্রসারিত হয়ে চলেছে। ফলে যে কোনো প্রগতিশীল বিজ্ঞানের মতোই জনপ্রশাসনের পরিধি ব্যাপকতা লাভ করেছে। জনস্বার্থের সঙ্গে জড়িত সব বিষয়ই আজ জনপ্রশাসনের পরিধিভুক্ত। বর্তমানে কেন্দ্র, রাজ্য ও স্থানীয় বা আঞ্চলিক সকল স্তরের সরকারের শাসন বিভাগীয়, আইন বিভাগীয়, বিচার বিভাগীয়, আর্থ বিষয়ক প্রভৃতি সমস্ত কার্যকলাপ জনপ্রশাসন বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি তোমরা এই ভিডিওটির পিডিএফ চাও তবে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আমাকে সেই কমেন্টটির স্ক্রিনশট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে। আমি এই নোটটির পিডিএফ তোমাদের তখন পাঠিয়ে দিতে পারবো। আর যদি কেউ নোটটি কিনে নিতে চাও আমাকে সাহায্য করার জন্য, তাহলে অবশ্যই তোমরা মিনিমাম 10 টাকা দিয়ে এই নোটটি কিনে নিতে পারো। আসলে তোমাদের কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও দিতে, তাই এই ব্যবস্থা করেছি যাতে সবাই তোমরা কমেন্ট করো। এর পাশাপাশি এমন অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.